হে বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর সে রেসিপিটি হলো তিলের বড়া। প্রথমেই শিলের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তিল নিয়ে নিচ্ছি। তিলের মধ্যে অল্প অল্প জল অ্যাড করে তিলটাকে বেটে নিতে হবে। বেশি জল দিলে কিন্তু তিলের বড়া ভালো হবে না। তিলটাকে শুকনো শুকনো বেটে নিতে হবে। এরপর ওই তিল বাটার মধ্যে দিয়ে দেবো আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো নুন। এরপর ভালো করে মেখে নিচ্ছি। বাটা তিলটাকে বড়ার আকারে গড়ে নিচ্ছি। নিয়ে তারপর কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলেই বড়াগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা বড়াকে ভাজছি। এপিট ওপিট লাল করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের তিলের বড়া। গরম গরম ভাতে এই তিলের বড়া পোস্তর বড়াকেও কিন্তু হার মানায়।